বাঙালিদের মধ্যেখানে ছোট্ট একটি ভুড়ি অ্যালার্ম দিয়ে উঠে তাতে লাগাবে সুরসুরি ঘুরি নিয়ে বাঙালিরা যে খুব একটা কুণ্ঠাবোধ করেন না তা চন্দ্রবিন্দুর এই গান শুনলেই খানিক আন্দাজ পাওয়া যায় কিন্তু তাই বলে তো আর মধ্যপ্রদেশের সীমানা যেমন খুশি বাড়তে দেওয়া চলে না তাই নিয়মিত জীবনযাপনের সঙ্গে জিমে ছুটছে বাঙালি জিম বর্তমানে মানুষের সাধারণ জীবনযাপনের অঙ্গ হয়ে উঠেছে সচেতন মানুষ নিজেকে ফিট রাখছে বেছে নিয়েছে জিম অনুশীলন সারাদিনের যে কোনো একটি সময় তারা নিজেদের সুস্থ রাখতে ছুটে যান জিমখানায় সেখানে প্রশিক্ষকদের কাছে বিভিন্ন এক্সারসাইজের পাশাপাশি নানা ধরনের হেলথ টিপস নিয়ে থাকেন তারা এবার এই প্রশিক্ষকদের নিয়ে অভিনব ভাবনা এন আর ও এদিন শহরের একটি পাঁচ তারা হোটেলে বিভিন্ন কেন্দ্রের জিম ট্রেনারদের নিয়ে হয়ে গেল বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন বিধাননগরের डीसीपी आईपीएस पी एस आई अनीश सरकार एंजेला राहा प्रातन क्रिकेटर सुमित जयसवाल भाव्य आप्रिय सह विशिष्ट जन एंड्रूट uh, एकेडमी सी वी ऑलवेज फील हम लोगों को ऐसा हमेशा लगा है कि uh, एक uh, जो नॉलेज होता है उसको अपग्रेड करना बहुत जरूरी होता है और हमारे लिए ट्रेनर्स जो होते हैं जो ऑफलाइन में रहकर uh, उनका कंटिन्यूसली वो लोग अपने क्लाइंट्स के साथ बात करते हैं उनको ट्रेन करते हैं तो उनका अपग्रेडेशन बहुत जरूरी है डॉक्टर्स uh, हर जगह पे उनका अपग्रेडेशन होता है। CMEs में जाते हैं, नॉलेज तो अपग्रेड करते क्यों ना हम, uh, के लिए कुछ ऐसा करे जहाँ पे उनको एक प्लेटफॉर्म मिले जहाँ पे वो अपने आप को अपग्रेड कर सकते व्यक्ति आजकल तो आरोपी कारण आजकल्साइल रिलेटेड प्रॉब्लम অনেক কম বয়সের ছেলেদের বাইশ তেইশ চব্বিশ বছর ছেলেদের মাঝে মাঝে শোনা যায় যে কোলেস্ট্রল হচ্ছে সুগার প্রেশার হচ্ছে হার্ট অ্যাটাক হচ্ছে তো সেই জন্য একটা ফিট লাইফস্টাইল লিড করা খুব ইম্পর্টেন্ট সেটা সব এজ গ্রুপের জন্য একটা সময় ছিল যখন ফিটনেস মানে মনে হতো একটা সামথিং যেটা সবকিছু করে যদি একটু সময় পাওয়া যায় তাহলে সেটা হবে কিন্তু এখন ফিটনেস ইজ এ মাস্ট এখন ফিটনেস এমন একটা জিনিস কিছু না কিছু ওয়ার্কআউট সেটা আপনি যোগা হতে পারেন জিম যেতে পারেন ফ্রি হ্যান্ড করুন হাঁটুন দৌড়ুন হোয়াট কিছু একটা করা দরকার কারণ আমরা যত বেশি মানে দিন যাচ্ছে আমরা সেডেন্টারি লাইফস্টাইলস লাইফস্টাইলস লিড করছি বাচ্চাদেরও আজকাল দেখবেন খেলাধুলো কম করে মোবাইল নিয়ে বেশি ব্যস্ত থাকে সেই জন্য মাঠে যাওয়া একটু বডি শরীর চর্চা করা বা একটুখানি দৌড়াদৌড়ি করা এটা খুব দরকার সেই জন্য আমি মনে করি ইট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট আর এই ধরনের যে সেশনস গুলো হচ্ছে সেগুলো আরো বেশি হওয়া দরকার আমি মনে করি